মার মার মার, খানকি ছেলেকে মার, বম মার বোকাচোদা। গায়ে বম মেরে দে, ডান দিকে লেওড়া, ডান দিকে যা। না বাড়া, তোরা খেলতে পারিস না, মার মার মার। আরে বাড়া আমার কাছে আই গুদমারানির বেটা, এটা কি করছিস, মার মার। উফ বাবারে বাবারে, কি গরম। হ্যাঁ কই গো গিন্নি, একটু জল দাও তো। এই কে রে? বকাচোদা ছেলে, কথা বলে আসতে হয় বাড়া, ভয় পেয়ে গেছি আমি। গুদমারানি লোকটা এসে মুখের দিকে তাকায় আছিস কেন? বলছি বাবা পাঁচশো টাকা দাও না, পিকনিক আছে। বকাচোদা, লুঙ্গিটা উঁচু করে আমার বান্টুটা ছিঁড়ে নিয়ে যা। টাকা কি রোজ রোজ মারিয়ে আসে নাকি বকাচোদা, নুন আনতে টাকা নেই। উনি বলছে পাঁচশো টাকা নেবে। হ্যাঁ আমি এত জানি না, আমার পিকনিকের পাঁচশো টাকা লাগবে। এ বাড়া কিসের পিকনিক রে, দুই দিন পর পর কিসের পিকনিক? যা ওদেরকে গিয়ে বল টাকা নেই, এবার পিকনিক করব না। এখন পিকনিক করব না তো কখন পিকনিক? তোর মতন বুড়ো বয়সে পিকনিক করব নাকি? কি বলছি বাড়া, আমি বুড়ো লোক? চল বাড়া, তোদের কি বালের মতন পিকনিক হয় আজ আমিও দেখবো। হ্যাঁ হ্যাঁ পিকনিক তো আজ না পরশু দিন, আজকে শুধু চাঁদা তুলছে তাই পাঁচশো টাকা চাইছিলাম। এই নে পাঁচশো টাকা ধর। তবে ময়ে ডাকবি খানকি ছেলে, পাঁচশো টাকা নিলি ঠিকঠাক, যদি খাওয়ার না হয় ওই পাঁচশো টাকা কিন্তু গায়ের ভিতরে থেকে টেনে বার করব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দে দে তোরা সব টাকা দে।
এই যে আমার সাড়ে চারশো টাকা।
এই নাও পল্টু পঞ্চাশ টাকা। কি হলো, সবাই দিচ্ছে চারশো টাকা পাঁচশো টাকা, আর তুই পঞ্চাশ টাকা দিচ্ছিস কেন? আসলে পল্টুদা আমি তো ছোট এখনো, পড়াশোনা করি, আমি এত টাকা কোথায় থেকে পাবো বলো? এই গুদমারানি বাচ্চা, গিলার সময় তো হাঁড়ি ভরে খেলবি নাকি? বাচ্চা ছেলে, টাকা দে ভদা। হ্যাঁ তোরা চুপ করবি কেন বাড়া? হ্যাঁ চুপ করবো কেন, সবাই এত টাকা দিচ্ছে আর ল্যাংচা এত কম টাকা দেবে কেন? আচ্ছা ঠিক আছে, বাকি টাকা আমি দিয়ে দেব, তুই আগে তোর টাকাটা দে। এই নাও পাঁচশো টাকা। তাহলে সবার টাকা দেওয়া হয়ে গেল, আর বাকি কেউ পিকনিক করবে কি না করবে জিজ্ঞাসা করেছিস?
না, আর কেউ করবে না।
হে গুদমারানি, কে করবে না করবে তেমন বাল ছেড়ে আগে বল লেওড়া তোর টা চাঁদাটা কই? কি হয়েছে, আমার চাঁদা নেবে লেওড়া? রান্না বান্না কে করবে, তোর বাবা?
রান্না বলে কি চাঁদা দিবে নাকি? না দেব না।
আরে ছাড় না ওর কথা, তুই হিসাব কর।
হ্যাঁ, প্রথম তোরা লাইন ব্যবস্থা করবি, কারণ পিকনিক রাতে বেলায় হবে। রাতের বেলায় পিকনিক হবে? আমি আগে তো জানতাম না।
কেন, আগে জানলে কি বাল করতিস?
বাল ছিঁড়তাম বাড়া। পল্টুদা, ওকে কিন্তু সব ব্যাপারে নাক গলাতে বারণ করো। আর তোরা একটু চুপ কর। তারপর কি যেন, হ্যাঁ, একজন গিয়ে ডিজে বক্স নিয়ে আসবি, আর তোদের ভিতরে কেউ একজন গিয়ে মাল আর মাংসটা নিয়ে আসবি। আমার বাবা কিন্তু পিকনিক করবে, আগে বলে দিলাম।
এই কেল করেছে, কাকু থাকলে তো মাল খেতে পারবো না।
এত কিছু জানি না, বাবাও পিকনিক করবে, মাংস বেশি করে আনবি।
কেন বাড়া, তোর বাবা কি রাক্ষস চোদা নাকি? মাংস বেশি করে আনতে হবে?
কি বললি খানকির ছেলে, আমার বাবা রাক্ষস?
তাই তো মনে হচ্ছে।
কি বললি গুদমারানি? বাঞ্চোত, কি বললি? পল্টুদা, এরা তো মারামারি করে মরে যাবে। মরে যাক বাড়া, যত লোক কমবে তত ভালো। নে এক কাজ কর ল্যাংচা, পিকনিক লেওড়া রাতে করব, তুই বাজারগুলো করে নিয়ে আয়। গিয়ে আমি মাইকের ব্যবস্থা করি। এই বারো চোদা ফুটোকে পিকনিকে নেব না। কি বলছিস তো, লাইটের কি হবে? ও লেওড়া, লাইন লাগবে না, অন্ধকারে পিকনিক করব। আচ্ছা ঠিক আছে। আ বাড়া, রাতের বেলায় বিড়ি খাওয়ার কি মজা। না বাড়া, রাত হয়ে গেছে, বিড়িটাকে হালকা করে বাঁয়ের পাশে শুয়ে পড়তে হবে। এ কি বাড়া, হ্যাঁ ওটা কি ল্যাংচার মতো মনে হচ্ছে? এই গার মেরেছে, এ রাতে কোথায় যাচ্ছে দেখি তো বাড়া ব্যাপারটা। কিরে বাঞ্চোত, কোথায় যাচ্ছে এত রাতে বেলায়? এ কি বাড়া, হাতে ওটা কি? কেন তুই জানিস না পিকনিক তো আজকে হচ্ছে। কি বললি বাড়া? হ্যাঁ পিকনিক আজকে মানে? খানকির ছেলে আমাকে বললে পরশুদিন। কি জানি, আমি কিচ্ছু জানি না। আমার সঙ্গে লজ্জামি। খানকির ছেলে, পিকনিকটা কোথায় হচ্ছে? কেন ওই বসন্তের মাঠে। দাঁড়া পল্টু, সেটা ভাঙবো। আচ্ছা তুই যা, আমি বাবাকে নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপারটা বলতো, ল্যাংচাকে কখন মাল মাংস আনতে গেছে, এতক্ষণ ধরে আসে না কেন?
ওই জন্যে আমি বলছিলাম রাস্তাঘাট ভালো না, ল্যাংচা সাথে আমিও যাই।
বকাচোদা, তুই চলে গেলে এদিকে সারা কাজগুলো কে করতো?
ওই তো ল্যাংচা চলে এসেছে।
এই নাও পল্টুদা, নিয়ে এসেছি। কই দেখি কি কি আনলি।
এত দেরি হলো কেন আসতে?
আর বলিস না, একটা কেল হয়ে গিয়েছিল। এই কি মাংস কই? ওটাই তো বলছি পল্টুদা, শোনো না। হ্যাঁ কি হয়েছে? রাস্তা দিয়ে আসার সময় জোর পায়খানা পেয়ে গেছি, তাই ভাবলাম অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যাব, তাই রাস্তায় এক সাইডে হালকা করে মেরে দিই। হ্যাঁ তারপর? মাংসর ব্যাগটা গাছতলায় রেখে তবে একটু বসে বসেছি। এ মা, এসে দেখছি ব্যাগের ভিতরে মাংস নেই। কি মাংস নেই মানে কি আমি চুদে খাবো নাকি?
গার মেরেছে রে, এবার কি হবে?
পল্টুদা চাপ বেশি নিও না, ব্যাগের ভিতরে মাংস নেই ব্যাগে। আমি ভুঁড়ির দোকান থেকে চাল আর ডাল নিয়ে এসেছি, ওইটা দিয়ে খিচুড়ি করো।
ভদার বাল খাবে তোর খিচড়ি, বাড়া পাঁচশো টাকা করে দিয়েছি খিচড়ি খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ ফুটকে, রাত বাড়ছে, ঝগড়া করিস না, যা গিয়ে খিচুড়ি কর। যা তোরা হাতে হাতে কর গিয়ে, বেশি রাত বাড়াস না। আচ্ছা ঠিক আছে। নে বাড়া, আর কত দূর? এই তো চলে এসেছি, আর একটু চলো চলো। বাড়া দাঁড়িয়ে না থাকে, হাতে হাতে কাজগুলো কর।
কাজ আর আছে নাকি? খিচড়ি তো হয়ে গেছে।
বকাচোদা, কাজ নেই মানে? যা খাওয়ার জায়গাগুলো পরিষ্কার কর গিয়ে। কাজ করতে করতে আমার সেটা পুড়ে যাচ্ছে, আর এই বাড়া কাজ খুঁজে পাচ্ছে না। ল্যাংচা কথায় রে?
ও মনে হয় বক্সটা নিয়ে নাচছে।
এই কি কাকা চলে এসেছেন? হ্যাঁ বাবা, তোমরা মজা করো, আমি একটু রান্নাটা কচা মাংস খেয়ে আসি। কচা মাংস মানে? আসলে বাবা অনেক দিন ধরে মাংস খাইনি তো, তাই জন্যে অনেক তাই জন্যে অনেক কষ্ট করে টাকাটা জমিয়ে ফুটো কাছে দিয়ে দিলাম, যাতে একসাথে সবাই মাংস রান্না করে খেতে পারি। এ না মানে কাকু, খিচুড়ি হয়েছে তো। কি বলছিস, মাংসর সাথে খিচুড়ি হয়েছে? বাবা আজকে তো খাওয়ার জমে যাবে। কাকা কাকু আপনি ভুল করছেন। কোনো ভুল না, তোমরা মজা করো, আমি আসছি।
নে, সব হয়ে গেছে, এবার সব গুছিয়ে ফেলে গুছিয়ে খেতে বসবো। আরে এই তো কাকু চলে এসেছে।
আরে কাকু বসুন বসুন, খিচুড়ি হয়ে গেছে।
হ্যাঁ কাকু, বসে পড়ো, গরম গরম খেয়ে নিন। না বাবা, আমি খিচুড়ি খাবো না, গ্যাস আছে। তোমরা এক কাজ করো, আমাকে একটা বাটি তিন চার পিস মাংস দাও, তাতেই হবে। কাকু মাংস মানে? হ্যাঁ বাবা, বেশি না, তিন চার পিস দিলেই হবে, বাকি সব কটা তোরা ভাগ করে নিয়ে নাও।
কিন্তু কাকু আমরা তো মাংস নিয়ে পিকনিক করছি না, আমরা তো খিচুড়ি নিয়ে পিকনিক করছি।
খিচুড়ি মানে? হ্যাঁ কাকু, আমরা তো খিচুড়ি দিয়ে পিকনিক করছি। বকাচোদা, পাঁচশো টাকা দিয়েছি খিচুড়ি খাওয়ার জন্য নাকি? এ মানে কাকু বলছিলাম যে খানকির ছেলে পাঁচশো টাকা গুদ মেরে এই মারাচ্ছ। ভাগ খানকির ছেলে, বকাচোদা আমারা রক্ত পাঁচশো টাকা দিয়ে খিচুড়ি হচ্ছে বাঞ্চোদ। কাকু আপনি একটু শান্তি হন কাকু। বাঞ্চোদ ছেলে শান্ত মারাচ্ছ, তোদের সব কটার সেটা ভাঙবো বকাচোদা। দেখুন কাকু, আমরা কিন্তু কোনো দোষ নেই। গুদমারানির ছেলে। উরি বাবারে, খানকির ছেলে।